দয়াল বাবা, পেট ভরে চাউমিন খাবা নাকি গো তোমরা? তবে আজকে চাউমিন খাওয়াবো না, আজকে খাওয়াবো পিঠে। তাও যে সে পিঠে না কিন্তু, উনুনে বানানো পিঠে। তবে উনুনে জ্বালানি তো দরকার, ওই জন্যই আমাদের বাড়ির কর্তা বাবা এখন কাঠ পেড়ে দিচ্ছে ছাদ থেকে। মানু মাসি কত ফুলের গাছ নাগিয়েছে দেখেছো? এখানে সুইটকে গেন্দা, থাবা গেন্দা থেকে শুরু করে আরো সব রং বাহারি ফুলগুলো নাগিয়েছে। আজকে আবার একদম মেঘলা ওয়েদার। বাংলায় একটা গল্প পড়লাম 11 ক্লাসে না 12 ক্লাসে, শীতের মধ্যে বৃষ্টি হইলে তারে বলে ডাওর হইছে আর ফাঁপি হয়েছে, এইরকম কিছু বলে জানো তো। তা গল্পটা যে কি সেইটা ঠিক মনে নেই, তবে ডাওর ফাঁপি এইগুলো সব মনে আছে। তা আমাদের দয়াল বাবা এখন পেট ভরে চাউমিন খাবে না, পিঠে খাবে, পিঠে খেতে মন চাইছে। আর মানু মাসিরে এতবার বলা সত্ত্বেও মানু মাসি না আসছে ছাদে, না বানাচ্ছে পিঠে। আবার ভারু মাসিও এইছে, ভারু মাসিও মানু মাসির সাথে গল্প করতে নিয়ে গিয়েছে। তা দয়াল বাবা বলছে তাহলে আমি গিয়ে হুনুন মুনুন ধরানো শুরু করে দিই নাকি? আর এই যে এই হুনুনটা দেখছো না, এই হুনুনটা ভারু মাসি বানিয়ে এনেছে। বাইরে কিরম হাওয়া হচ্ছে দেখেছো তো, ওই জন্যই দয়াল বাবা আবার ভেতর থেকে প্যাকাটি ধরিয়ে নিয়ে গিয়ে তারপরে হুনুন জ্বালবে। আমরা কিন্তু হুনুন রে উনুন বলি নে, আমরা বলি আঁকা। এই আজকে না জানো তো আমি ওই বহুরূপীর ডায়লগটা না পুরো মুখস্থ করেছি। ও তোমরা শুনতে চাও না? ঠিক আছে, তাও আমি শোনাচ্ছি। দয়াল বাবা পেট ভরে চাউমিন খাবা, ময়দা মুখো তাকাইছে, ড্যাব ড্যাব করে তাকাইছে ময়দা মুখো। মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না, আর ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। তাই হাটে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম আদা, আদা খাইয়ে বৈদ্যের বাবা হাবছে গাদা গাদা। ড্যাং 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 জামাই এসে সে বাবা ফ্যান খাওয়ার ডিব্বাটা ভেঙে ফেলেছে। তাই পান খেয়েছি, পিক ফেলেছি, দাঁত করেছি ছুলা, আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা। হ্যান্সার ফুল থুকা থুকা কানে গুজিছি, আর বর্ধমানের ডাঙায় এসে নুসি ভেজেছি। এই বেশি তাকাস নে, বিয়ে দিয়ে দেবো, কেন্দে মরে যাবি। দেখো কেন্দি মরে যেতে যেতে এইখানে ভারু মাসি, মানু মাসি, ভারু মানু মাসির মা সবাই কিন্তু ছাদে চলে এইছে। এসে পিঠে বানানো শুরু করে দিয়েছে। মানু মাসি বানাচ্ছে পুলি আর ভারু মাসি বানাচ্ছে কাশি পুরা।
কেমন হয়েছে পিঠে?
ভালো
পিঠে কেমন হয়েছে? এইদিকে তাকাও, আমার দিকে না। কেমন হয়েছে?
ভালো হয়েছে।
তাই?
খুব সুন্দর হয়েছে।
তাই? কি মুচমুচে হয়েছে?
মুচমুচে হয়েছে।
আর ফুলেছে তো?
হ্যাঁ।
তাই, দারুণ।
দারুণ। এই দি, দুধে ভিজানোর জন্য তো দুধ দিয়ে করে রাখ।
দেখেছো ভারু মানু মাসির মা বলছে হেব্বি লেগেছে।
তুমি এখন কি করছো?
আমি এখন পুলি বানাচ্ছি।
কি পুলি করছো আজকে?
সন্দেশ পুলি, সন্দেশের দুধ পুলি।
তাই?
ক্ষীর পুলি।
আর তুমি কি করছো ভারু মাসি?
আমি সরা পিঠে বানাচ্ছি, কাঁচি পোড়া।
কাচ্চি পোড়া বানাচ্ছ?
হ্যাঁ, আমি কাঁচি পোড়া বানাচ্ছি।
কাঁচি মানে কাঁচি নেই তো, তাই ছোট চামচটা দিয়ে তুলছি।
আচ্ছা আচ্ছা, তোলো তোলো। কই কাঁচি পড়ে, কাঁচি কই?
কাঁচি নেই, আমরা চাষি
কাঁচি নেই তো আমাদের।
না না, ইয়ে কই?
মানুষ না তো।
পিঠে
হ্যাঁ,
ও পিঠে হবে, এটা গরম হোক
পিঠে দেবো, হ্যাঁ একটু গরম হোক তারপরে দেবো।
হুম, ভাই এই হুনুনটা তো হেভি বানিয়েছো,
হ্যাঁ
দারুণ লাগছে দেখতে, দেখতে দারুণ লাগছে।
লাগবে না,
ঘন হয়ে গেছে,
শুকনো হয়ে গিয়েছে তো মনে হচ্ছে।
তাহলে একটু জল দে, ওই থাকছে না ওই জন্য।
এখন তার দুই খোলা হয়ে যেত।
হুম, একটু জল দে, ছখান।
এইবার কাঁচি পোড়াগুলো বানিয়ে দুধের মধ্যে ঢেলে দিয়ে ফুটিয়ে নেছে। আর মানু মাসি যে পুলিগুলো বানাচ্ছিল দেখছিলে, ওইগুলো দুধের মধ্যে ফুটিয়ে নেছে। আন্দোসা পিঠে, দুধ কাঁচি পোড়া, এমনি কাঁচি পোড়া, ভাপা পুলি, ভাজা পুলি, দুধ পুলি, মানু মাসি আর ভারু মাসি মিলে এইগুলোই বানিয়েছে।
এই যে এখন কি বানাচ্ছ?
এখন পিঠে বানাচ্ছি।
তাই কি পিঠে?
পিঠে অনেক রকমই হলো,
তা তুমি তো শুধু শুধু বসে রয়েছো দেখছি। এদিকে তো বানাচ্ছে তো ভারু মাসি।
এই দেখো, এই দেখো, এই দেখো পুলি পিঠে, পুলি পিঠে ভাবা হচ্ছে এখন।
কি পিঠে বানাচ্ছ ভারু মাসি? বাহ বাহ, আর এইটা কি
জলে ভাপা।
পুলি পিঠে জলে ভেবে, ওটা মালপোয়া।
পিঠে বানিয়েছো? বাহ, একটু দেখাও তো।
এই তো, দাঁড়া দাঁড়া, খারাপ খারাপটা তুলে নাও।
ওই ওই ওইটা
হ্যাঁ ধরো,
আচ্ছা নাও দেখো, তুমি দেখো, দেখো, ও দেখো
ওটা মালপোয়া।
এই দেখ,
একটু। বাহ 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 বাহ, এ তো দারুণ পিঠে বানিয়েছো, তো হেভি পিঠে বানিয়েছো।
ও খুলে একদম চুপসে গেল।
বাহ,
আর সব নিচেই আছে পিঠেগুলো, সব এক জায়গায় করে তারপর দেখাবো তোমাদের।
তাহলে করকম পিঠে বানালে তোমরা?
পিঠে বানিয়েছি, এই যে ভাজা পুলিও করেছি, কটা খাওয়া হয়ে গিয়েছে সব।
এই যে এটা ভাজা পুলি না? হুম, করকম পিঠে বানালে?
হ্যাঁ, এটা ভাজা পুলি। আর ভাজা পুলি হলো, স্টিম পুলি হলো, দুধ পুলি হলো, মালপোয়া হলো, দুধ চিতই হলো, চিতই পিঠে শুকনো আছে গুড় দিয়ে খাওয়ার জন্যে।
হুম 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 হুম,
এই আর কিছু না।
এ দেখো শোনা, এদিকে
আর কিছু না? বাহ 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 বাহ, আহা হা হা, কি সুন্দর দেখতে লাগছে।
নারকেলের পুলি হয়েছে, আবার সন্দেশের পুলি।
বাহ বাহ বাহ, সাদা পায়রা, এ যেন এক একখানা সাদা পায়রা। বাহ,
না হয়ে গেছে। এই দেখো আমাদের রেডি হয়ে গেছে।
ঠিক আছে, রেডি, সব কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আজকের মতন পিঠে পুলি পর্ব এখানেই শেষ, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, খাও।
আমি এই যে খাচ্ছি, আমার খেতে বারণ করেছে ডাক্তারে, হাই সুগার, কিন্তু আমি একটুখানি খাচ্ছি, এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটুখানি আর হাতে দেখি। ও এটা,
এইটুকু খাচ্ছি,
হুম, তাই, বাহ। তাহলে আমাদের চ্যানেলটা সবাই কি করে দেবে?
কিন্তু দারুণ হয়েছে খেতে। আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে,
হ্যাঁ দাঁড়াও, আর লাইক করে দেবে বলো।
লাইভ করে দেবে,
হ্যাঁ, আর কমেন্ট করে দেবে, আর শেয়ার করে দেবে
কমেন্ট করে দেবে।
শেয়ার করে দেবে।
একদম। তাহলে টাটা
ওকে, ডান, টাটা।
টাটা।
টাটা। <laughs>